বন্ধুরা, এটা কিন্তু অনেকে জলপান কচু বলে, আবার দস্তা কচু বলে। যে কচুই বলুক না কেন, আমি এই পাতা দিয়ে আজকে ইলিশ মাছের পাতুরি করব। তার জন্য আমি এখান থেকে এই পাতাটা কেটে নিচ্ছি। এর এর ডাঁটাটাও কিন্তু খাওয়া যায়, সুন্দর পাতা। প্রথমে আমি দেব এক চামচ হলুদ সর্ষে, এক চামচ কালো সর্ষে, এক চামচ পোস্ত। আর এখানে নিয়েছি দুটো পাকা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা। আমি একসঙ্গে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। আমি এখানে দু পিস ডিম ভর্তি ইলিশ মাছ নিয়েছি। এবার দেবো স্বাদ মতো নুন, দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দেবো একটু কাঁচা সর্ষের তেল। এবার আমি মাছ দুটো ভালো করে ম্যারিনেট করে নেব। মাছের মধ্যে যাতে নুন হলুদ খুব ভালোভাবে ঢোকে। মাছটা আমি খুব ভালোভাবে ম্যারিনেট করে নিলাম, দশ মিনিট রেস্টে রাখবো। আমি যে মশলাটা বেটে নিয়েছি ওই মশলাটার মধ্যে দেব স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দেব সর্ষের তেল। এবার আমি মশলাটা নুন হলুদ সব ভালোভাবে মিশিয়ে নেব। এদিকে আমি মাছটা ম্যারিনেট করে রেখেছিলাম, দশ মিনিট হয়ে গেছে। এবার মাছটা তুলে নিয়ে মশলার মধ্যে দেব। মাছের গায়ে খুব ভালোভাবে মশলা মাখিয়ে নেব। আমি এখানে দুটো মাছ নিয়েছি, তার জন্য কিন্তু এক চামচ করে সর্ষে পোস্ত নিয়েছি। আপনারা মাছ বেশি হলে একটু বেশি করেই মশলাটা নিতে হবে। আমি আরও একটু সর্ষের তেল দেব। মাছটা মশলা মাখিয়ে আমি আরও দশ মিনিট রেখে দেব। মশলা দিয়ে ম্যারিনেট করে রাখা দশ মিনিট হয়ে গেছে। এবার আমি মাছটা কচুর পাতার মধ্যে দেব। আমি গাছ থেকে যে কচুর পাতাটা তুলে নিয়ে আসছিলাম, এটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি মাছের পিসগুলো বসিয়ে দেব। দুটো মাছই আমি একটা পাতার মধ্যেই দেব।
এবার দেবো চিড়ে নেওয়া দুটো লঙ্কা। আমি আরও একটু সর্ষের তেল দিয়ে দেবো, কাঁচা সর্ষের তেল উপর দিয়ে। আমি লঙ্কা দুটো লম্বাভাবে দিলাম। এবার আমি ফোল্ড করে নেব। আমি পাতাটা ফোল্ড করে নিয়েছি। আমি গ্যাসে একটা কড়াই বসিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার দেবো সর্ষের তেল। এবার আমি কচুর পাতাটা বসিয়ে দেব। ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেব। আমি যাতে হাওয়া পাস না হয় তার জন্য একটা লবঙ্গ দিয়ে দিলাম। দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে আমি মিডিয়াম আঁচে মাছটাকে রান্না করে নেব। দশ মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলবো। এবার আমি অপর পিঠটা দেখে নেব। আবার আমি দশ মিনিট ঢাকা দিয়ে অপর পিঠটা রান্না করে নেব। দশ মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলবো। বন্ধুরা, মাছটা আমি দু পিঠই দশ দশ কুড়ি মিনিট রান্না করে নিলাম। পাতুরিটা কিন্তু হয়ে গেছে। এই কচুর পাতায় পাতুরি কেউ কখনো খেয়েছেন কি আমি জানি না, কিন্তু এই কচুর পাতায় পাতুরি কিন্তু খেতে অসম্ভব টেস্টি হয় এবং এই পাতাটা একদমই গলা ধরে না। আমি ঠান্ডা হলে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। বন্ধুরা, আমি আরও দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখেছিলাম। এবার ঢাকনাটা খুলছি। পাতুরিটা আমি একটা প্লেটে তুলে নেব। এবার আমি পাতুরিটা খুলব। বন্ধুরা, এবার আমি দেব একটা ইলিশ মাছের পিস। এই কচুর পাতাটাও কিন্তু খাওয়া যাবে, এটা খেতেও কিন্তু খুব ভালো লাগবে এবং গলাও ধরবে না।